awamileague যখন আগামী পাঁচ বছর পর, ধরেন এই পাঁচ বছর awamileague কিছুই করলো না, বুঝছেন, কিন্তু আগামী পাঁচ বছর পর তো নির্বাচন হবে, তার ছয় মাস আগে থেকে তো নতুন নির্বাচনের পরিবেশও তৈরি হবে। সেই ছয় মাস আগে থাকতে awamileague যদি তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে দুইশো দিন হরতাল দিয়া বসে এবং রাস্তায় নামে, awamileagueকে কেমনে ঠেকাবেন? আর বর্তমানে যে সংসদ হতে যাচ্ছে, আগামীতে যে সংসদ, একটা হচ্ছে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে দুর্বল সংসদ হবে হলো আগামী সংসদ। কারণ দেখে মনে হচ্ছে অত্যন্ত দুর্বল একটা সংসদ হবে, কারণ কারো তো তো আপনার ই থাকবে না, মেজরিটি থাকবে না পার্লামেন্টে। যে পার্লামেন্টে মেজরিটি থাকে না সেই পার্লামেন্টে এমনিতে দুর্বল হয়, বাংলাদেশে তো মানে আরো দুর্বল হবে। তো তখন awamileague যখন আইসা এই যে প্রথম প্রতিশোধটা নিবিত গ্রামীণ ব্যাংকের উপরে গিয়া, প্রথম প্রতিশোধটা তো নিবিত গ্রামীণ ব্যাংকের উপর দিয়ে। এখন আপনারা বলবেন যে গ্রামীণ ব্যাংক তো বস ইসের না, ইসের না, ইউনুসের না, গ্রামীণ ব্যাংক তো আরো মানুষজন আছে না, সাধারণ গরিব মানুষের এইসব শেয়ারের টাকা টোকা দিয়েছিল। ভাই পাবলিক তো এটা বুঝবে না। গ্রামীণ ব্যাংকের মালিক ইউনুস আছে, লাগাও লাগাও আগুন, ইট খুলে লয়ে হোক। গ্রামীণ ব্যাংকের প্রতিটা অফিসে ছাত্রলীগের অফিস হবে, যে বলে না মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট আসে, গ্রামীণ ব্যাংকের প্রতিটা শাখা প্রশাখা হবে ছাত্রলীগের অফিস। এখন এটা ফাইজলামি আপনাদের কাছে মনে হচ্ছে awamileague রাস্তা দেন, এটাই হবে। এবং এই পথকে দেখাই দিয়ে গেছে, এই পথকে দেখা দিয়েছে। এর আগেও তো দুইটা তিনটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু তারা কিন্তু এই ধরনের প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেনি এবং এই এরকম একটা বিভৎস অবস্থা বাংলাদেশের ভিতরে সৃষ্টি করেনি, এক দল আরেক দলের পিছনে লাগিয়ে দেয়। কিন্তু বর্তমান যে সরকার, এই ইউনূস সরকার কি কারণে এটা করলো আল্লাহ মাহবুব জানে। আমার কাছে বারবার মনে হয় উনি কেন জানে বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। ইউনূস স্যার বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। এই যে আমরা বাংলাদেশের কম বেশি ওনারা সুদখোর সুদখোর করে বকি না, কম বেশি তো ওনারা সুদখোর সুদখোর করে বলে, ওরা মনে না মনে হয় কোনো না কোনো জায়গায় একটা কষ্ট লুকিয়েছিল। তো যখন নাকি উনি সুযোগ পাইছে, মরার আগে ক্ষমতাটা পাইছে, তখন উনি প্রতিশোধ নিয়ে গেল। উনি তো আপনাদেরকে মেরে বাইরে এমনি প্রতিশোধ নেবে না, এক দল কুত্তাকে আরেক দল কুত্তার পিছনে লাগাই দিয়ে গেল যে তোরা সারাদিন কাজ্জা লড়াই করবি, সারাদিন কামড়া কামড়া করবি, নিজে একে অপরকে রক্তাক্ত করবি, এর অপরকে মারি এর অপরকে মারবি, এইভাবে দিয়ে গেলাম বাংলাদেশ। আর আমি আর বাঁচুন কথা আমি চলে গেলাম। আমার যে এত বছর তোরা সুদখোর করে বকছ, এইভাবে প্রতিশোধ নিয়ে গেলাম। আমি হলো international player, I am a international player. কিন্তু আপনারা যে ব্যাড প্র্যাকটিসগুলো এখন নতুন করে অ্যাড করছেন, আগে awamileague যা করতো সেগুলো তো আপনারা করতেছেনই, অর্থাৎ দুর্নীতি, লুটপাট, চুরি, বদমাশ সেগুলো তো করতেছেনই, আইন শৃঙ্খলা তো চরম অবনতি হয়েছে, প্লাস নতুন করে যোগ করছেন হলে আরেকজনের সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য কিভাবে দখল করা যায়, আরেকজনের বউ বাচ্চা কাচ্চা কিভাবে দখল করা যায়, কিভাবে গায়েবী মামলা দেওয়া যায়, মামলার ভয় দেখে কিভাবে ব্ল্যাকমেইল করা যায়, কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া যায় এবং ছয় মাসের ভিতরে শত শত হাজার হাজার কোটি টাকা মেক করা যায়। এগুলো আপনারা নতুন নতুন পথ, নতুন নতুন ওয়ে আপনারা উদ্ভাবন করছেন।